বীরভূমের সিউড়ি শহর সংলগ্ন আবদারপুর গ্রামে 14 নম্বর জাতীয় সড়কের পাশেই বোমা উদ্ধার ঘিরে চাঞ্চল্য। গতকাল স্থানীয় বাসিন্দারা দেখতে পায় জাতীয় সড়কের পাশেই পড়ে রয়েছে দুটি বোমা। কিভাবে এই বোমা এখানে এলো বুঝতে পারছে না স্থানীয় বাসিন্দারা। আতঙ্কিত স্থানীয়রা। পুলিশকে খবর দেওয়া হলে ঘটনাস্থলে এসে উপস্থিত হয়েছে পুলিশ। পাশাপাশি বোম স্কোয়াডে খবর দেওয়া হয়েছিল নিষ্ক্রিয় করার জন্য। বোম স্কোয়াড আসেন, একটি ফাঁকা মাঠে গিয়ে নিষ্ক্রিয় করা হয়। দমকল বাহিনী উপস্থিত ছিল।
আপনারা দেখতে পাচ্ছেন।
এই যে 2026-এর ভোট আছে, তার যেখানে ফেলেছে সেখানটাতে জল ট্যাঙ্কের পিছনে পিছনে ফেলেছে।
ব্যাপার লাগে কি হলে বড় সমস্যা।
ছবি।
Bomb disposal team, bomb squad team, একেবারে বোমা নিষ্ক্রিয় যারা করে তারা কিন্তু একেবারে সম্পূর্ণ প্রোটেকশন নিয়ে এই বোমাগুলিকে। এই মুহূর্তে যে ছবি, আমাদের বোম স্কোয়াড টিম সেটিকে নিয়ে যাচ্ছে এবং এই বোমাটি।